বাঁশ দিয়ে চেয়ার তৈরি। বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি চায়নারা কিভাবে বাঁশ দিয়ে চেয়ার তৈরি করা হয় তা দেখানোর জন্য। দেখুন বন্ধুরা, প্রথমে লম্বা লম্বা বাঁশগুলোকে প্রয়োজনীয় সাইজ করে কেটে নেওয়া হয়। এরপরে শক্তিশালী একটি পানির স্প্রে দিয়ে এমনভাবে স্প্রে করা হয় যাতে বাঁশগুলোতে লেগে থাকা ময়লা এবং দাগ উঠে যায়। এরপরে বাঁশগুলোকে প্রয়োজনীয় সাইজ অনুসারে শেপ দেওয়া হয়। সাইজ এবং শেপ দেওয়ার পর বাঁশগুলোকে ছিদ্র করা হয়। ছিদ্র করে বাঁশগুলোকে এমনভাবে জোড়ানো হয় যাতে একটি মানুষের ওজন অনায়াসে নিতে পারে।
পেরেক এবং তার ছাড়া বাঁশগুলোকে একটার সাথে আরেকটা জুড়ে দেওয়ার জন্য ছিদ্র করে এমনভাবে জুড়ে দেওয়া হয় যাতে বাঁশগুলো একটি অংশের সাথে আরেকটি অংশ খুব শক্তভাবে লেগে যায়। বাঁশগুলোকে এভাবে জুড়ে দেওয়ার ফলে খুব শক্ত এবং মজবুত শক্তিশালী একটি চেয়ারে পরিণত হয়। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি বাঁশের চেয়ার তৈরি হয়ে গেল।